लम्हे मैंने तेरे लिए है रख दिए, दिल ये तुझको दे दिया है बिन कुछ लिए। तेरी नजरों की तरफ नजरें अब मुड़ने लगी, क्या मैं करूं, क्या करूं।
আজকে আমি বাসা থেকে বের হব আর আজকে আমার অনেক কাজ, একটু ব্যাংকে যেতে হবে, সিম কার্ড অন করতে হবে, শপিং করব একটু টুকটাক এবং বাসার জন্য টুকটাক বাজার করব। তো একদিনে চারটা কাজ করব আজকে। তো প্রথমেই চলে আসছি ব্যাংকে, যে ব্যাংকে আমি ব্যাংক অ্যাকাউন্ট খুলবো। যেহেতু আমি বেলজিয়ামে নতুন, খুব বেশি দিন হয়নি আমি বেলজিয়ামে আসছি, তো আমার এখন একটা ব্যাংক অ্যাকাউন্টের খুবই দরকার। আমি এখনও এখানকার ল্যাঙ্গুয়েজ বুঝি না, I mean French বুঝি না, ডাচ বুঝি না, তো আমার হাজব্যান্ডই সবার সাথে কমিউনিকেট করে।
Et dans ce cas, je peux toujours verser l'argent chez elle.
Si maintenant il y a un compte à son nom seul, vous pouvez lui verser de l'argent.
Mais elle, elle peut retirer de chez moi ou pas quand c'est un compte?
Non. Oui, quand c'est un commun, oui. Donc,
Ashiq হচ্ছে আমার ট্রান্সলেটর হিসেবে কাজ করে। আমি বেলজিয়ামে নতুন, এখানকার ভাষা কিছুই জানি না বিধায় আমার হয়ে ও সব জায়গায় কথা বলে, আমার সব কাজ ওকেই করতে হয়। এখন ব্যাংকের কাজ শেষ করে চলে আসলাম প্রক্সিমোস সিম সেন্টারে। এখানে আমি অনলাইনে প্রক্সিমোস থেকে একটা সিম নিয়েছি, সেটা অ্যাক্টিভেশন করতে ওদের সেন্টারে আসা লাগে। বাংলাদেশে যেমন গ্রামীণ ফোন, বাংলালিংক সিমের ব্র্যান্ড আছে, এখানে প্রক্সিমোস হচ্ছে ওয়ান অফ দ্যাম। তো প্রক্সিমোসটা অনেক ভালো নেটওয়ার্ক দেয়, সেজন্য আমি এটাই নিয়েছি, এটাই বেস্ট। তো এখানে সিম অ্যাক্টিভেশন করে নিলাম এবং রাস্তার অপোজিটে দেখলাম একটা মরক্কন দোকান, মেয়েদের জিনিসপত্র এখানে বিক্রি করছিল। তো ভাবলাম একটু ভিতরে যেয়ে দেখি, কিনলে কিনবো, না কিনলে নাই। বাট যাওয়ার পরে দেখলাম এত সুন্দর সুন্দর কট সেট, এই হোয়াইট কালার অ্যান্ড ব্লু এর কম্বিনেশনে হোয়াইট কট সেটটা আমার খুব ভালো লাগে, আমি এইটা আশিককে বলে নিয়ে নেই। এবং এই শার্টটাও আমার খুব ভালো লাগে, একটা ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের একটা শার্ট, এবং এটাও আমি পারচেস করি। এই দুইটা জিনিস নেই এখান থেকে এবং একজোড়া ঘরে পরার স্যান্ডেল কিনি, এই ভায়োলেট কালার স্যান্ডেলটা আমি এখান থেকে নেই খুবই রিজনেবল প্রাইসে। এবং বেলজিয়ামে ইদানিং অনেক বেশি গরম পড়েছে, তো একটা ফ্যানের খুবই দরকার। নর্মালি এখানে ফ্যান লাগে না, কিন্তু এখন প্রচুর গরম পড়েছে, তো একটা ফ্যানও নিয়ে নিলাম ঘরের জন্য। এখান থেকে সব কিছু কেনাকাটা এবং সব কাজ শেষ করে চলে গেলাম কলরেটে। এখন এখান থেকে টুকটাক বাজার করব। আম্মু ছোট্ট একটা লিস্ট দিছে যে এই এই জিনিসগুলো বাকি আছে ঘরের জন্য নিয়ে আসো। বাজার যতই করেন না কেন মাস শেষে কিছু না কিছু ঘাটতি থাকেই সংসারের জন্য। আমি এখান থেকে নিলাম ডিশ ওয়াশার, তারপরে এখানে আমি একটা কন্ডিশনার নিলাম, শাওয়ার জেল নিলাম। কন্ডিশনারটা আমি প্রথম ট্রাই করব। এখানে কালামারির একটা প্যাকেট নিলাম, ফ্রোজেন ফুড। এই ফ্রোজেন ফুড দিয়ে বাসায় ডিপ ফ্রিজটা পুরো ভর্তি, যদি আপনাদেরকে দেখাইতে পারতাম। তারপরেও আমার জামাই এইসব দোকানে আসলে কিছু না কিছু নিবেই। তারপরে এখানে অনেক বিফ এবং চিকেনের রেডিমেড কিছু বিষয় ছিল, এগুলো খাই না কারণ হারাম হালালের একটা বিষয় থাকে। হাতের জন্য একটা ছোট্ট ফ্যান নিয়ে নিলাম, আর ফ্যানটা খুবই কিউট ছিল। তারপর এখান থেকে কিছু কলা নিলাম। আমার হাজব্যান্ড এদিকে দেখছিল কি কি আর কেনা যায়, লিস্টের বাইরে অনেক কিছু কিনেছি। পাতাকপি নিলাম, আম্মু লিখে দিছে 4-5টা জিনিস, কিন্তু আমরা আর অনেক কিছু কিনেছি। আম্মু লিখে দেওয়া কিছু জিনিস খুঁজেই পাই নাই। যাই হোক, তারপর নিলাম এইখানে কোজেত। এগুলো লাউয়ের মতো লাগে, আমরা এগুলো লাউয়ের মতো ডিম দিয়ে ভাজি করে খাই। আমার হাজব্যান্ড এখানে অরেঞ্জের একটা প্যাকেট নিল, আর এখান থেকে টমেটো দেখছিল, এখানে বিভিন্ন রকমের টমেটো আছে। ও নিচে থেকে বেছে বেছে ভালো ভালো টমেটোগুলো নিচ্ছে, কারণ নিচে প্লাস্টিকের মধ্যে ভালো ভালো ভেজিটেবলগুলো রেখে দেয়। তো আমার হাজব্যান্ড একদম বেছে বেছে নিচ্ছিল। এখানে একটা কুমড়ার মতো একটা ভেজিটেবল ছিল, ওইটা আমি নাম জানি না। যাই হোক, এখানে শসা দেখছিলাম। বাংলাদেশে যে দেশি শসা আছে ওগুলোর যে স্বাদ, ভাই এখানে এসে এগুলো অনেক বেশি মিস করি। যাই হোক, এখান থেকে অল্প একটু শসা নিয়ে নিলাম, কালো বেগুন নিলাম। আম্মু বলেছিল টুকটাক ভেজিটেবল পেলে নিও, তো ওগুলো এই টুকটাক অল্প অল্প করে নিচ্ছি, কারণ আমাদের মাসের বাজার আবার খুব সুন করতে হবে। তো এখন এমনিতেই আসছি দেখার জন্য, যা যা একদম ইমিডিয়েট দরকার সেগুলোই নিব। তো এখান থেকে বাদাম নিলাম, আর এই বাদামটা আমরা সবাই অনেক পছন্দ করি। এখান থেকে 4-5 প্যাকেট কোয়াসন নিয়ে নিলাম, এগুলো আমরা সকালের নাস্তায় খাই। আর এটা ছাড়া, চা ছাড়া আমার একদমই চলে না সকালবেলা। এটা মাস্ট আমার দরকার হয়, কারণ সকালে অত ভারী খাবার আসলে খাওয়া যায় না। অ্যান্ড ইজি টু কুক, ওভেনে দিলাম আর একটু সাথে চা বানালাম সকালে নাস্তাটা দিয়ে, সুন্দর মতো হয়ে যায়। তারপরে আস্তে ধীরে অন্যদিকে গেলাম, যাওয়ার পরে দেখলাম এখানে আইসক্রিম ছিল। আর আমার হাজব্যান্ডের অনেক অনেক পছন্দ আইসক্রিম, ও এত পছন্দ করে আইসক্রিম, প্রতিদিন দুইটা একটা আইসক্রিম খাবেই। তো তারপর একটা আইসক্রিমের প্যাকেট এখান থেকে নিয়ে নেই, এগুলো লিস্টে ছিল না তাও কিনেছি। এখানে দেখছিলাম কিছু ফ্লাওয়ার্স সেল করতেছিল, কিন্তু বাসা যেহেতু এখন ওরকমভাবে গুছাই নাই বা ফুল নিয়ে শুধু শুধু নষ্ট হবে এর জন্য আর কিনিনি। তারপরে এখানে সব কিছু একসাথে পারচেস করলাম, করার পর এখন বাসার দিকে রওনা দিব। আজকের দিনটা খুবই হ্যাকটিক ছিল এবং অনেক কাজ করেছে একসাথে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আইসক্রিম খেতে খেতে বাসায় যাব। আমার ভিডিও কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।